বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফেসিবাদ সরকারের পতন হয়েছে, ভালো কথা। কিন্তু ফেসিবাদ সরকারের পতন হয়েছে বলে আপনি সুযোগে সদ্ব্যবহার করবেন, এটা কেমন কথা? তারপর আবার লাগিয়েছেন আলেম, আবার লাগিয়েছেন কওমি ওলামা তলাবা নিজের লকবে। যাই হোক না কেন দর্শক, আপনারা জানেন গত কয়েক বছর আগে লালবাগ জামিয়া আরাবিয়া মাদ্রাসা, ওটা মৌলিক যারা মালিক ছিল, যারা মৌলিক হকদার ছিল তাদের হাতে গিয়েছে। হুম এ নিয়ে বহুত ফিতনা ফাসাদ হয়েছে, বহুত আন্দোলন হয়েছে, যা হয়েছে হয়েছে। কিন্তু তৎকালীন কে সরকার ছিল আর কে সরকার ছিল না, এটা কিন্তু মুখ্য বিষয় ছিল না। রায় হয়েছে, আপিল বিভাগের মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে কে মাদ্রাসা পাবে আর কে পাবে না। সে পেয়েছে, যে পাওয়ার যে পাওয়ার নয় সে পায়নি, ঠিক আছে। কিন্তু এই ফেসিবাদ সরকারের পতন হয়েছে বিধায় যে আপনি আবার সেখানে এই পতনের শক্তি দিয়ে আক্রমণ করে সঠিক মালিকানা ব্যক্তির কাছ থেকে মাদ্রাসাকে ছিনিয়ে আনবেন, আর সেই মাদ্রাসায় এলেম অনুসন্ধান করার জন্য ছাত্ররা ভর্তি হয়ে আবার এলেম দিয়ে হাসে মানে ফায়দা হাসিল করবে, এটা একটি কল্পনা প্রসূত ছাড়া অন্য কিছুই নাই। অন্যদিকে আবার জামিয়া রহমানিয়া আরাবিয়া, জামিয়া রহমানিয়া আরাবিয়া আপনারা জানেন এটা কোনো সরকার দলীয় কোনো, এটা এখানে আপনি সাম্প্রদায়িকতা যা আপনি যেটা বলতে পারেন গোত্র কেন্দ্রিকতা বা সাম্প্রদায়িকতা এখানে কিন্তু কাজ করে নাই। এখানে সুবিচার হয়েছিল, যার মাদ্রাসা পাওয়ার কথা সে মাদ্রাসা পেয়েছিল, যার মাদ্রাসার প্রতি বেশি অবদান সে মাদ্রাসা পেয়েছিল। হ্যাঁ, সেটা কিন্তু স্পষ্ট স্বীকার করেছে মাওলানা মাহফুজুর রহমান সাহেব, ওনারা কিন্তু স্পষ্টভাবে স্বীকার করেছেন যে না, মাদ্রাসা ওনাদের না, সম্পূর্ণটা হাতছাড়া হয়ে গেছে। ঠিক আছে, এই সময় আমরা ফেসিবাদ সরকারের পতন হয়েছে বিদায় এখন আবার সেই পতনের অগ্রযাত্রাকে আপনি অন্যদিকে না নিয়ে সেটাকে নিচ্ছেন এই এই দিকে। অর্থাৎ এখন মানসুর মুফতি মানসুর আহমদ সাহেবের আহ বর্তমান যে প্রতিষ্ঠান আছে জামিয়া রহমানিয়া, ওখানটাকে একদম আপনারা একদম মানে যেটা বলে মানে আক্রমণাত্মক, কি বলে আক্রমণাত্মক ভাবে সেখানে আক্রমণ চালিয়ে সেখানের বর্তমান ছাত্রদেরকে আহ বের করে দেওয়া বা তাদের উপর আক্রমণ চালানো, সেটা আবার আবার জোর জবরদস্তি করে দখল করাটা, এটা কেমন ব্যবহার ভাই? এটা কোন প্রকারের উচ্ছৃঙ্খলতা বলে আপনি ভাবেন? কেন কই মাহফুজুল হক সাহেবরা তখন কেন পারে নাই? মাহফুজুল হক সাহেবরা চেষ্টা করলে কি যদি তাদের মাদ্রাসা সত্যি হইতো তারা পাইতো না? তাদের ছিল না বিধায় তারা হাত ছাড়া করে দিয়েছে, থাকলে তারা আরো শক্ত হতো, আরো কঠিন হইতো। ঠিক আছে, যে পাওয়ার সে পেয়েছে আপিল বিভাগের সিদ্ধান্ত মোতাবেক, তাই না? এখন এই ফেসিবাদ সরকারের পতন হয়েছে বিধায় আপনি আবার সেই মাদ্রাসার উপর আক্রমণ করে আবার মাদ্রাসাকে নিজস্ব মাদ্রাসা করার ব্যাপারে জোর জবরদস্তি করবেন, এটা কেমন ব্যবহার? মাওলানা মানসুরুল হক সাহেব কি মাহফুজুল হকদের এই না কি বলে ওস্তাদ না? মামুনুল হকদের কি ওস্তাদ না? সুতরাং ওস্তাদের সাথে এটা কেমন বেয়াদবি হচ্ছে? হ্যাঁ, মামুনুল হক সাহেবরা, মাহফুজুল হক সাহেবরা তো পরে জামিয়া আজিজিয়া মাদ্রাসা করেছে, তো সেখানটা থাক তারা, আবার তারা সেখানটা থাক, আবার না হয় না হয় এটা হতে পারে, কি হতে পারে যে আবার পুনরায় আমরা মিলেমিশে থাকি, ঠিক আছে। কিন্তু এই জন্য যে আপনি একদম পরিপূর্ণ জোর জবরদস্তি করবেন, একদম পরিপূর্ণভাবে আপনি মাদ্রাসার উপরে আক্রমণ করবেন, মাদ্রাসার ছাত্রদের উপরে আক্রমণ করবেন, এটা কেমন ব্যবহার ভাই? যাই হোক না কেন, আমি কিন্তু একটি ভিডিও করেছিলাম ইতিপূর্বে যে এই মাদ্রাসাটি বিশেষ করে মাওলানা মাহফুজুল হক সাহেবদের মাদ্রাসা, এই বিষয় ভিডিওটা করার পর কিন্তু সেখানে সত্তর পঁচাত্তর হাজারের মতন মানুষ ভিডিওটা দেখেছিল। হ্যাঁ, পরে কিন্তু সেই ভিডিওটা আমি ডিলিট দিতে বাধ্য হয়েছি। কেন বাধ্য হয়েছি সেটা বলবো না, আপনাদের জন্যই বাধ্য হয়েছে আর কি। তো যাই হোক না কেন, আলহামদুলিল্লাহ আমরা এই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই কি বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিক দিয়া ফেসিবাদ সরকারের পতন ঘটিয়েছে, আলহামদুলিল্লাহ, এটা ভালো কথা। কিন্তু এই জন্য সব জায়গায় আমরা সুযোগের সদ্ব্যবহার করবো তা না। আলেমরা আমাদের সাথে এর আগে কিছু একটা করেছে, আলেমদের মধ্যে আমাদের কিছু একটা মতানৈক্য ছিল, মাওলানা ফজলুল্লাহ সাহেব সহ আবুল হাসান দামিনী সহ এদের সাথে আমাদেরকে কিছু মতপার্থক্য ছিল, রাজনৈতিক মতপার্থক্য। এই জন্য কি এখন তাদেরকে আমরা একদম হেনস্থা করবো জনগণ সাধারণ মানুষের সামনে বসে? তাহলে আলেম আলেমের ইজ্জতটা রাখলো কোথায়? তাহলে আমরা আমাদেরকে যদি সভ্যতা না শিক্ষা দিতে পারি, তাহলে আমরা জনসাধারণকে কিভাবে সভ্যতা শিক্ষা দেবো? এটি কিন্তু আমার প্রশ্ন। যেগুলো প্রশ্ন আপনাদের কাছে রয়ে গেল। যেগুলো এখন আমরা চাই এটা একদম নিস্তব্ধ হয়ে যাক, নিস্তব্ধ হয়ে যাক, আলেম আলেম মিলে থাকুক, যা হয়েছে হয়েছে, আলেম আলেম মিলে থাকুক। সরকার পতন হয়েছে হোক, আলহামদুলিল্লাহ ভালো। এজন্য এখন যে আমাদের আলেমদের মধ্যে ফিতনা বাড়াতে হবে না, উচিত ছিল তো আলেমদের মধ্যে ফিতনা আর কমানো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।